আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা বিকালের নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা এই নাস্তাটা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। নাস্তাটা খুবই মজাদার নাস্তা, চার সাথে বা সস দিয়েও খেতে পারেন। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো আমি এখানে একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি নাস্তাটা কীরকম হয়েছে। দেখুন, নাস্তাটা খুবই খুবই মজাদার। তো এখানে আমি তিনটা আলু আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। তারপর আমি আলুগুলো বটির সাইজে কুচিয়ে নিব। এভাবে মোটা সাইজ করে অল্প কুচিয়ে নেবেন আপনারা। তারপর আমি এখানে দুইটা ডিম অ্যাড করব। ডিম দুইটা আমি আগে থেকে ভেঙে একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। এখন ডিম দুটো দিয়ে ভালো করে মেখে নিব আলুটা। তারপর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিছি। তারপরে দিয়ে দিব আমি এখানে কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। তারপরে দিয়ে দেবো আমি আগে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা ডাল ধুয়ে এখানে পরিষ্কার করে দিয়ে দিছি। তারপর দিয়ে দিব আমি এখানে আদা বাটা, রসুন বাটা হাফ চামচ পরিমাণ রসুন আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিব আদা। তারপর আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চামচ, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চামচ আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চামচ। তারপরে এক চামচ দিয়ে দেব লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে, তাছাড়া ভালো লাগবে না আবার। তারপরে একটা আটা, এক কাপ আটা দিয়ে দিছি আমি। আপনারা ময়দা দিয়েও করতে পারেন বা চালের গুঁড়োও দিতে পারেন। এখানে অল্প কম হয়েছিল, আরও আধা কাপ দিয়ে দিছি। তারপরে ভালো করে মাখিয়ে কিছু সময় নিয়ে আমি মাখিয়ে নিব। এখানে কোনো পানি অ্যাড করব না। দেখবেন পানি এখানে লবণ আর আলু দিয়ে যখন চটকাবেন তখন পানিটা এভাবে উঠে আসবে। তো দেখুন, এভাবে মাখিয়ে আমি কিছু সময় রেস্টে রেখে দিছি। তারপর আমি একটা প্যানে তেল দিয়ে দিব। তারপর এভাবে হাত দিয়ে উঠিয়ে উঠিয়ে এভাবে গোল গোল করে আমি প্যান প্যানের তেলের মধ্যে আমি দিয়ে দিব। এভাবে করে দিয়ে দিবেন সব কয়টা এভাবে দিয়ে। এই নাস্তাটা বানাতে খুবই ইজি, খুবই ভালো লাগে নাস্তাটা। এভাবে করে দিয়ে তারপরে কিছু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে দিয়ে তার ভাজতে হবে। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি কিছু সময় নিয়ে এগুলো ভেজে নিব। এভাবে কিছু সময় নিয়ে অবশ্যই ভাজবেন, তাছাড়া এগুলোর ভিতরে কাঁচা থাকবে। তো এভাবে করে লালচে করে ভেজে আমি নামিয়ে নিছি। দেখুন এটা কালার, অরিজিনাল কালার, কত সুন্দর হয়েছে কালার, আর খেতে খুবই ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর লাইক দিতে ভুলবেন না। আবার আসবো আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।